মানুষের কত দাম জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে যত মাখলুকাত দুনিয়াতে পাঠিয়েছে, সবচাইতে সম্মানী মাখলুক হলো মানুষ, ইনসান। সবচাইতে বেশি দাম কাকে দিয়েছে? বেশি সম্মান কাকে দিয়েছে? মানুষকে দিয়েছে। এই যে আমরা নখ কাটি, কি কাটি? নখ কাটি, চুল কাটি, মোচ কাটি, বগলের নিচের যে পশম উপড়ি ফেলাই বা কাটি, নাভির নিচে যে পশম উপড়ি ফেলাই বা কাটি, কি করব? ইসলাম কি শিক্ষা দিয়েছে দেখেন? ইসলাম শিক্ষা দিয়েছে এই যে নখ, চুল, নাভির নিচে যে পশম বা রক্ত মুসলমানের বা মানুষের শরীর থেকে যা কাটা হয়, যা উপড়ে ফেলা হয় বা বের হয়, এইগুলো মাটির নিচে পুঁতে রাখা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেন? কয়, মানুষের যেরকম সম্মান, মানুষের দেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের সেরকম সম্মান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সেরকম সম্মান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, তোমরা নখ, চুল, রক্ত যদি তোমাদের শরীর থেকে বের হয়, সাথে সাথে মাটির নিচে দাফন করে দাও। দেখছেন, মানুষ যেরকম মারা যাওয়ার পরে, ইনসান যখন মারা যাওয়ার পরে তাকে সসম্মানে, তার সম্মানে মাটির মধ্যে যেরকম দাফন করা হয়, মাটিতে রাখা হয়, দাফন করা হয়, তেমনিভাবে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু উপড়ে ফেলা হবে, কাটা হবে বা বের হবে, রক্ত যেরকম বের হয়, এইগুলো মাটির মধ্যে দাফন করা। সুবহানাল্লাহ, ইসলাম কত সুন্দর। ইসলাম কাউকে খাটো করে নাই। ইসলাম এত সুন্দর শিক্ষা দিয়েছে, সে শিক্ষা আজকে নেই নাই বিধায় দেখেন, সুন্নাতগুলো পালন করি না বিধায় আজকে সন্তান তার মাকে, তার পিতাকে অসম্মান করতেছে। পিতা তার সন্তানকে ইসলাম শিক্ষা দেয় নাই কিভাবে চুল কাটতে হবে, কিভাবে নখ কাটতে হবে, কিভাবে হাঁটতে হবে, কিভাবে সালাম দিতে হবে, কিভাবে কথা বলতে হবে, এই শিক্ষা দেয় নাই বিধায় প্রথম বিপদে পড়ে কে? পিতা মাতা, পিতা মাতা। এরপরে বিপদে পড়ে কে? তার আশপাশের মানুষ, তার আত্মীয় স্বজন। যখন একজন বদকার সন্তান সে কাকে কষ্ট দেয়, সে প্রথম কাকে কষ্ট দেয়? পিতামাতাকে দেয়, দাদা দাদিকে দেয়, ফুফুদেরকে দেয়, চাচাদেরকে দেয়, নানাদেরকে দেয়, মামাদেরকে দেয়, আত্মীয় স্বজনকে দেয়। এরপরে সাহস পায় আশপাশের মানুষকে। অতএব বলবো প্রিয় ভাইয়েরা, সন্তানকে শিক্ষা দেন, নিজে আমল করুন। এই যে আবার বলতেছি, নখ, চুল যা কিছু কাটবেন মাটির মধ্যে দাফন করে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।